بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, এটি ইমানের সর্বোচ্চ শিখর। একজন মুমিনের জীবনে এর চেয়ে বড় আকাঙ্ক্ষা আর কি হতে পারে যে রবের প্রিয় হাবিব তার স্বপ্নে ধরা দিবেন। যদি সেই নুরানি চেহারার দর্শন হয়, তিনি যদি এসে আপনাকে সান্ত্বনা দেন কিংবা আপনার কোনো ত্রুটির জন্য সতর্ক করেন, জীবনের গতিপথ মুহূর্তে বদলে যায়, তাই না? আজ আমরা এমন একটি আমল নিয়ে আলোচনা করব যা কেবল সুন্নাহর অনুসরণ নয়, বরং এটি আপনার ইহকাল ও পরকালকে রহমত ও বরকতে ভরিয়ে তোলার এক নিশ্চিত পথ। এই আমলটি হাজারো মানুষের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন এনেছে। আপনি যদি দীর্ঘতার সাথে এই আমলটি ধরেন, তবে আপনার জীবনেও আল্লাহর পক্ষ থেকে খাস রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ।
কুরআনের নির্দেশ, Allah ও ফেরেশতাদের আমল। দরূদ শরীফ পাঠের গুরুত্ব বোঝার জন্য অন্য কোনো দলিলের প্রয়োজন নেই, কারণ স্বয়ং Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর নির্দেশ দিয়েছেন। এটি এমন এক ইবাদত যা Allah এবং তার ফেরেশতারাও সর্বদা করেন। পবিত্র কুরআনুল কারীমের সূরা আল আহজাবের ৫৬ নম্বর আয়াতে Allah তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই Allah এবং তার ফেরেশতাগণ নবীর উপর দুরূদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর দুরূদ পাঠ করো এবং সালাম জানাও। সূরা আল আহজাব আয়াত ৩৩ থেকে ৫৬। লক্ষ্য করুন, Allah প্রথমে নিজের এবং ফেরেশতাদের দুরূদ পাঠের কথা উল্লেখ করে এরপর হে মুমিনগণ বলে আমাদের প্রতি নির্দেশ দিয়েছেন। এর অর্থ হল, দুরূদ পাঠ কেবল ঐচ্ছিক নয়, এটি মুমিনের ইমানি দায়িত্ব এবং আল্লাহর নির্দেশের প্রতি আত্মসমর্পণ। এটি এমন এক কাজ যেখানে আপনি সরাসরি Allah এবং তার ফেরেশতাদের সাথে এক কাতারে শামিল হচ্ছেন। সেই নুরানি তাজিক ব্যক্তির উপদেশ, জীবনের মোড় ঘোরানো আমল। ভিডিওটিতে বর্ণিত সেই দিনী ভাইয়ের অভিজ্ঞতাটি এখানে আরও বিস্তারিতভাবে বিশ্লেষণ করা যাক। তিনি এক নেককার ব্যক্তির কাছ থেকে এমন এক উপদেশ পেয়েছিলেন যা তার গোটা জীবনকে আলোকিত করেছে। তিনি বলেন, আমি সেই তাজিক লোকটির মুখে এক অদ্ভুত নূর দেখেছিলাম যা তার ভেতরের ইমানি শক্তি প্রকাশ করছিল। নামাজ শেষে তিনি আমাকে যে উপদেশ দেন তা ছিল অত্যন্ত সহজ, কিন্তু এর প্রভাব ছিল অসীম। তার উপদেশটি ছিল, তুমি প্রতিদিন ১০০০ বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করো। এই আমলকে তোমার দৈনন্দিন জীবনের অংশ করে নাও। তিনি দরুদ পাঠের যে ফলাফলগুলো বর্ণনা করেন তা হাদীসের ফজিলতের প্রতিধ্বনি। দুশ্চিন্তা দূর হবে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হয়।
তখন সরাসরি তার সাফায়াত ও আল্লাহর রহমতকে আকর্ষণ হয়। ফলে দুনিয়ার সকল প্রকার দুশ্চিন্তা ও মানসিক চাপ দূর হতে থাকে। ঋণের বোঝা হালকা। রিজিক বা জীবিকার সমস্যা, ঋণের বোঝা সবই আল্লাহর পক্ষ থেকে আসে। দুরূদ পাঠের মাধ্যমে আল্লাহর রহমত এমনভাবে আসে যে অবিশ্বাস্য উপায়ে আর্থিক সমস্যার সমাধান হতে থাকে। কষ্ট থেকে মুক্তি। প্রতিটি বিপদ ও কষ্ট থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। দুরূদ পাঠকারী আল্লাহর খাস হেফাজতে চলে আসে। এরপর তিনি যে সুসংবাদটি দিয়েছিলেন, তুমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে, এই কথাটি শুনেই সেই দিনী ভাইয়ের হৃদয় কেঁপে উঠেছিল। আমলের প্রতিফলন। নবীজির স্বপ্নে দর্শন। সেই দিনী ভাই দীর্ঘতার সাথে এই আমল শুরু করেন। তার অভিজ্ঞতাটি আমাদের জন্য খুবই শিক্ষণীয়। প্রথম 3 বছর আমি স্বপ্নে কিছু দেখিনি। এর অর্থ হলো আমলের ক্ষেত্রে ধৈর্য ও দীর্ঘতা অপরিহার্য। কিন্তু এই সময়ের মধ্যেই আমার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসা শুরু হয়ে গিয়েছিল। আমার সব কাজ সহজ হতে লাগলো এবং আমি প্রতি মুহূর্তে আল্লাহর রহমত ও নিরাপত্তা অনুভব করতে থাকলাম।
এরপর তার জীবনে সেই নুরানি রাতের আগমন ঘটতে শুরু করে। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে শুরু করেন। স্বপ্নে নবীজির আগমন দু ধরনের বার্তা দেয়। সতর্কতা, কখনো তিনি স্বপ্নে এসে তাকে কোনো গুনাহের কাজ থেকে বা ভুল পথ থেকে সতর্ক করেছেন। সুসংবাদ, কখনো তিনি তাকে নেক কাজ ও সুন্নাহর পথে থাকার জন্য সুসংবাদ দিয়েছেন। এই অভিজ্ঞতা প্রমাণ করে দরূদ শরীফ শুধু একটি ইবাদত নয়, এটি নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক সংযোগ স্থাপনের একটি উপায়। তিনি আত্মবিশ্বাসের সাথে বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আপনি প্রতিদিন 1000 বার দরূদ শরীফ পাঠ করেন, আপনি ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেনই।
দুরূদ শরীফের ফজিলত, হাদীসের বিস্তারিত বিশ্লেষণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদীসে দুরূদ পাঠের ফজিলত বর্ণনা করেছেন, যা আমাদের আমলের প্রতি উৎসাহ যোগায়। 10টি রহমত, 10টি গুনাহ মাফ, 10টি মর্যাদা বৃদ্ধি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহ মুছে দেন এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। সুনানে নাসাউ 1297। ভাবুন তো, আপনার একটি মাত্র দুরূদ পাঠের বিনিময়ে আল্লাহ আপনার প্রতি 10 গুণ বেশি অনুগ্রহ করেছেন। কোনো আমলেই এত দ্রুত ও নিশ্চিত ফল পাওয়া কঠিন। দোয়া কবুলের চাবিকাঠি। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান ও জমিনের মাঝখানে থেমে যায়।
যতক্ষণ তুমি তোমার নবীর উপর দুরূদ না পাঠাবে ততক্ষণ তার কিছুই উপরে উঠবে না। তিরমিজি 486। এই হাদীস আমাদের শেখায় যে দুরূদ শরীফ হলো দোয়া কবুলের ভিজিটিং কার্ড। দোয়ার শুরুতে ও শেষে দুরূদ পাঠ করলে সেই দোয়া আল্লাহ তাআলার দরবারে পৌঁছানো সহজ হয়। দোয়াকে দুরুদে সীমাবদ্ধ রাখলে ফল। সাহাবী উবাই ইবনু কাবতাব রাদিয়াল্লাহু আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসুল, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পাঠ করি, আমি আমার অন্যান্য দোয়ার জন্য কতটুকু সময় আপনার দুরূদের জন্য নির্দিষ্ট করব? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন, তোমার যেমন ইচ্ছা। যদি তুমি তোমার সবটুকু সময় এর জন্য নির্দিষ্ট করে দাও, তবে তা তোমার সকল চিন্তা পেরেশানির জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। তিরমিজি 2497। এই হাদীসটি আমাদের সব দুশ্চিন্তা থেকে মুক্তির পথ দেখায়। যদি কেউ কেবল দুরূদ পাঠকেই তার প্রধান দোয়া বানিয়ে নেয়, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের সব প্রয়োজন মিটিয়ে দিবেন। কিয়ামতের দিন নবীজির নৈকট্য লাভ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী হবে সেই ব্যক্তি যে আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পাঠ করবে। তিরমিজি 484। নবীজির সাফায়াত ও নৈকট্য লাভের এর চেয়ে সহজ উপায় আর কি হতে পারে? আপনার জীবনের জন্য বাস্তবায়ন কৌশল। 1000 বার দুরূদ পাঠ করা অনেকের কাছে কঠিন হতে পারে, তবে কয়েকটি সহজ উপায়ে এটি করা সম্ভব। ওয়াক্ত দুরূদ সংখ্যা মন্তব্য: ফজরের পর 200 বার, ফজরের নামাজের পর শান্ত পরিবেশে জিকির হিসাবে, জোহরের পর 200 বার, দুপুরের বিরতিতে অথবা জোহরের পরে, আসরের পর 200 বার, মাগরিবের আগে অবসর সময়ে, মাগরিবের পর 200 বার, ঈশার আগে অথবা রাতের খাবারের আগে, ঈশার পর 200 বার, ঘুমানোর আগে বা রাতে তাহাজ্জুদের সময় মোট 1000 বার। প্রতিটি আমলের জন্য আপনার মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগবে। মনে রাখবেন, নিয়মিত ও আন্তরিকতা হলো এই আমলের মূল চাবিকাঠি। সংখ্যা পূরণ করা মুখ্য নয়, বরং আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা প্রকাশ করাই আসল উদ্দেশ্য। শেষ আহ্বান, পরিবর্তনের সূচনা হোক আজই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটি শুধু একটি গল্প নয়, এটি একটি পরীক্ষিত আমল, একটি খাঁটি ইবাদত। আপনার জীবনের রহমত, বরকত ও প্রশান্তি অর্জনের জন্য এর চেয়ে কার্যকর আমল আর নেই। আজ থেকেই আপনার জীবনে এই নুরানি আমলটি শুরু করুন। আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন খুব দ্রুত আপনার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নের দর্শন লাভ করতে পারেন।
যদি এই আলোচনা আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে এটিকে আপনার বন্ধু বান্ধব ও পরিবারে শেয়ার করুন, যাতে তারাও এই মহা কল্যাণ থেকে বঞ্চিত না হয়। আর হ্যাঁ, মন্তব্য করে জানান, আপনি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার জন্য প্রস্তুত? এবং আজ থেকেই এই আমল শুরু করতে দীর্ঘ প্রতিজ্ঞা করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। পুরো ভিডিওতে জুড়ে থাকার জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।